ম্যাংগো ফিরনি বানানোর জন্য বাসমতি চালকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। অপরদিকে পাকা আমগুলো খোসা ছাড়িয়ে ওটার পাল্পটা বের করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে হবে, আর বাসমতি চালটাকেও বেটে নিতে হবে যাতে একটু খসখসে থাকে সেইভাবে। এইদিকে দেখুন আমের পাল্পটা বের করে নিয়েছি, আর তারপর ওটাকে দিয়ে দেবো মিক্সিতে। আর এদিকে দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে। এবার ওই চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেবো, এটাকে ঘন হতে দেবো, মাঝে মাঝে এটাকে নাড়তে হবে। এদিকে আমের পাল্পটা ততক্ষণে বের করে নিচ্ছি। এবার ততক্ষণে দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কমে গেছে, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরও আরও 5 মিনিট ফোটার পর সবশেষে আমের পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। 5 মিনিট ফোটার পর এটাকে নামিয়ে নেব। দেখুন ঘন হয়ে গেছে। এবার এক পাত্রে ঢেলে নেব, ওপর থেকে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো। তারপর 2-3 ঘন্টা ফ্রিজে রাখলেই তৈরি হয়ে গেল।